হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি নতুন আরও একটি এপিসোড দেখার জন্য।
আজকে তৈরি করে দেখাবো জলপাই দিয়ে অসম্ভব স্বাদের গোল্লা আচার কিংবা মশলা আচারের রেসিপিটি। আর তৈরি করার কোনো ঝামেলা নেই, চুলা থেকে নামানোর সাথে সাথে এটা ফুরিয়ে যাবে, এত মজার। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। এখানে প্রায় দেড় থেকে দুই কেজির মতো জলপাই নিয়েছি আর জলপাইগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এবার একটা হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণে পানি গরম করে নিয়েছি। আর পানিটা যখন ফুটে উঠবে তখন আমি এখানে অ্যাড করে দিয়েছি সেই ধুয়ে রাখা জলপাইগুলো। জলপাইগুলো হাঁড়িতে দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো, তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে এই জলপাইগুলোকে সেদ্ধ করব দশ থেকে বারো মিনিটের মতো। এবার আমি ঢাকনাটা তুলে জলপাইগুলো একটু চেক করে নিয়েছি, জলপাইগুলো সেদ্ধ হয়ে গেছে। আর কিছু জলপাই এরকম ফেটে যাবে, তখন কিন্তু বুঝে নিতে হবে যে জলপাইগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর জলপাইগুলোকে পানি থেকে ঝরিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। একটা ফ্রাই প্যানে আমি চোদ্দো থেকে পনেরোটার মতো শুকনা মরিচ নিয়েছি। শুকনা মরিচগুলোকে দুই থেকে তিন মিনিটের মতো এভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। শুকনা মরিচগুলো যখন মোটামুটি ভাজা হয়ে যাবে তখন এখানে অ্যাড করে দিয়েছি প্রায় তিন টেবিল চামচের মতো ধনিয়া, সাথে দিয়ে দিচ্ছি প্রায় তিন টেবিল চামচের মতো জিরা, আর পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি প্রায় তিন টেবিল চামচের মতো। এখানে ছোট যে দানাদার মশলাগুলো আছে সেটা কিন্তু খুব সহজে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেজন্য চুলার ফ্লেমটাকে একেবারে কম আঁচে রেখে অনবরত নেড়েচেড়ে ভাজতে হবে। তিন থেকে চার মিনিটের মতো সময় নিয়ে মশলাগুলোকে ভেজে নেওয়ার পর আমি চুলার ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি আর এটাকে একটা ব্লেন্ডারের সাহায্যে আধা ভাঙ্গা করে গুঁড়া করে নেব। এই মশলাটা যদি পুড়ে যায় তাহলে আচারের ফ্লেভার, টেস্ট এবং কালার সব কিছুই নষ্ট হয়ে যাবে। এদিকে পানি ঝরানো সেদ্ধ জলপাইটাকে আমি হাত দিয়ে খুব ভালো করে চটকে নেব। সবগুলো সেদ্ধ জলপাইকে আমি ভালো করে চটকে নিয়েছি। আপনারা চাইলে কোনো ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারেন। আর জলপাইয়ের যে বীজটা আছে সেটা আমি ফেলে দিয়েছি, আপনারা চাইলে জলপাইয়ের বীজটা রেখে দিতে পারেন। এবার আচার তৈরির পালা, সেজন্য একটা হাঁড়িতে আমি এক কাপের মতো সরিষার তেল নিয়ে নিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এখানে অ্যাড করে দেব প্রায় তিন টেবিল চামচের মতো রসুন কুচি। রসুন কুচিটাকে হালকা একটু ভেজে নেব একটা কালার আসা পর্যন্ত। রসুনটা হালকা ভাজার পর এখানে অ্যাড করে দিয়েছি সেই সেদ্ধ করা চটকে নেওয়া জলপাইগুলো। এবার রসুন আর তেলের সাহায্যে এই সেদ্ধ করা জলপাইটাকে এক থেকে দুই মিনিটের মতো মিশিয়ে নেব। এবার এখানে অ্যাড করে দিয়েছি এক টেবিল চামচের মতো লবণ।
প্রয়োজন হলে আমি পরে আবারও কিছুটা লবণ অ্যাড করে নেব, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণটা অ্যাড করে নেবেন।
এখানে আমি দেড় টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়া অ্যাড করেছি আর দিয়েছি এক টেবিল চামচের মতো হলুদের গুঁড়া। আচারের জন্য যে মশলাটা তৈরি করেছি সেখানেও কিন্তু আমি শুকনো মরিচ অ্যাড করেছি। আপনারা আপনাদের মরিচের ঝালের ওপরে নির্ভর করে মরিচটা অ্যাড করবেন। এখানে আমি তিন কাপের মতো চিনি অ্যাড করেছি।
আর যেহেতু জলপাই অনেক বেশি টক, আমি এখানে প্রায় তিন কাপের মতো চিনি অ্যাড করেছি। পরবর্তীতে যদি প্রয়োজন হয় আমি আবারও কিছুটা চিনি অ্যাড করব। আর আচারের ক্ষেত্রে পারফেক্ট টক মিষ্টি ঝালটা নির্ভর করে নিজের টেস্টের উপরে। তো চিনিটা গলে যাওয়ার পরে আমি এখন অ্যাড করে দিয়েছি সেই ভেজে রাখা মশলাগুলোর মধ্যে অর্ধেকটা। এবার মশলার সাথে আচারটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর যেহেতু এটা সিলভারের হাঁড়ি, আচারটা কিন্তু এর মধ্যে কিছুটা লেগে যেতে চাচ্ছে, সেজন্য আমি হাঁড়িটা চেঞ্জ করে একটা ননস্টিকের প্যান দিয়ে দেব। আর কিছুটা তেলও অ্যাড করতে হবে, তা না হলে আচারটা হাঁড়িতে লেগে যেতে চাইবে।
আচারটা যেন নিচ থেকে পুড়ে না যায় সেজন্য আমি হাঁড়িটা চেঞ্জ করে দিয়েছি। আর এখানে আরও সরিষার তেল অ্যাড করেছি হাফ কাপের মতো। এ পর্যায়ে লবণ, চিনি, ঝালটা একটু টেস্ট করে নেবেন, কারণ জলপাই অনেক বেশি টক থাকে। কারো কাছে লবণ, মিষ্টি বা ঝালের পরিমাণটা কম বেশি লাগতেই পারে। আর আচারটা যেন দীর্ঘদিন ভালো থাকে সেজন্য তিন টেবিল চামচের মতো সাদা সিরকা দিয়ে দিচ্ছি। আর আচার তৈরিতে তেমন কোনো কাজ নেই, এটাকে মাঝে মাঝে একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে যেন নিচ থেকে পুড়ে না যায়। আর এ পর্যায়ে চুলার হিটটা একেবারে লো আঁচে থাকবে। আর এইভাবে নেড়ে চেড়ে জাল করতে করতে প্রায় চল্লিশ মিনিট পর আচারের মধ্যে এমন একটা কালার চলে এসেছে। এটা যে একেবারে অনবরত নেড়ে চেড়ে যেতে হবে এমন কিছু না, যেহেতু ননস্টিকের প্যান আমি এক কিছুক্ষণ পরপর নেড়ে দিয়েছি। এবার যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম বাকি মশলাটাও আমি এখান দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মশলাটা মেশানোর পর আমি কিছুটা আচার হাতে তুলে একটা গোল শেপ দিয়ে দিচ্ছি বলের মতো। যখন আচারের মধ্যে এমন একটা বলের মতো শেপ দেওয়া যাবে তখন কিন্তু চুলার ফ্লেমটা বন্ধ করে দিতে হবে, এর থেকে বেশি জাল করা যাবে না।
এবার একটা পাত্রে আমি আচারটা ঢেলে নিয়েছি আর আচারটাকে কিছুটা ঠান্ডাও করে নিয়েছি। আর আচারটাকে এর থেকে বেশি যদি ড্রাই করে ফেলেন তাহলে কিন্তু এটা দিয়ে আর বল তৈরি করা যাবে না। হাতে সামান্য একটু সরষের তেল লাগিয়ে নিয়েছি। এবার দুই হাতে ঘষে একটা বল তৈরি করে নিয়েছি। আমি প্রতিটা আচার এরকম গোল গোল করে শেপ দিয়ে নিচ্ছি। প্রথমবার হাতে সামান্য একটু তেল লাগিয়ে এভাবে গোল শেপ দিয়ে নিতে হবে, তারপরে কিন্তু আচারের তেলের মাধ্যমে প্রতিটা আচারের গোল্লা এভাবে তৈরি করা যাবে। আপনারা চাইলে জলপাইয়ের বীজটাকে ভেতরে রেখে এটাকে গোল একটা শেপ দিতে পারেন, কিংবা কালো জামের শেপেও এটা তৈরি করে নিতে পারেন। আর এই আচারটা খেতে এত মজার যে একটা খেলে মন ভরে না। আর যারা জলপাইয়ের আচার লাভার আছেন তারা কিন্তু এই সিজনে এভাবে আচার তৈরি করে রাখতে পারেন। আর আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে কিংবা আপনাদের কাজে লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন সবার আগে নোটিফিকেশন পেতে। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে ইনশাআল্লাহ। সেই সাথে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।